আসসালামু আলাইকুম। আমরা দেখাবো আজকে দুবাই গোল্ড প্লেটের লং আপনার হচ্ছে সীতা হিজাবি হার। আর এইগুলো যেহেতু এখন ব্রাইডাল সিজন, বিয়ে শাদির প্রোগ্রাম কিন্তু প্রচুর পরিমাণে থাকে, আপনারা চাইলে এগুলো নিয়ে নিতে পারেন, একদমই রিজনেবল প্রাইসে দেওয়া হবে ইনশাল্লাহ। এই দেখেন, এটা কিন্তু বিশাল লং করে পরতে পারবেন।
প্রাইস মাত্র নয়শো টাকা। কানের সাথে কিন্তু কানের দুল আছে, এই যে এই যে দুল সহ সেট, এটা
আচ্ছা, কানের দুল আছে, এই যে দেখেন ডিজাইনটা দেখেছেন।
প্রাইস নয়শো টাকা।
প্রাইস থাকছে অনলি নয়শো টাকা। আপনাদের প্রয়োজন অনুযায়ী ছোট বড় করে নিতে পারবেন।
কালার গ্যারান্টি কিন্তু এগুলো কিন্তু নন গ্যারান্টি না, কালার গ্যারান্টি তিন বছরের,
আচ্ছা, তিন বছরের কালার গ্যারান্টি। দেখেন মাশাল্লাহ, এইটাও কিন্তু অনেক সুন্দর। এগুলোর কালারও গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, দেখেছেন? আপনার হচ্ছে পদ্মপাতা ডিজাইনের মধ্যে থাকছে এটা, অনেক সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন।
একদম ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট। এটার প্রাইসও কিন্তু সেম
এটার প্রাইসও সেম থাকছে ভাইয়া নয়শো টাকা, একদম দুবাই গোল্ড প্লেট জুয়েলারি।
নয়শো টাকা।
এটা হচ্ছে ন্যানো চেনের মধ্যে আপনার টাই ডিজাইন করা, একটা সুন্দর ফুল করা ন্যানো চেনের মধ্যে।
লকেট
ওকে, প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ।
প্রাইস রিজনেবল, এগুলো প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
এটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন ন্যানো চেনের মধ্যে, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা আবার কানের দুল সহ একটা কমপ্লিট সেট, তিনটা লেয়ারের মধ্যে, এটার সাথে ন্যানো চেন এবং এই যে প্রিটি ইয়ারিংসটা পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস অনলি নয়শো টাকা থাকছে।
এটা প্রাইস থাকবে নয়শো টাকা, নয়শো টাকা,
দেখেন অনেকগুলো ডিজাইন কিন্তু পেয়ে যাবেন, দেখেছেন গিনি ডিজাইনের মধ্যে, এটা নিচে আবার ঝুল দেওয়া আছে, এটা নয়শো টাকা।
নয়শো টাকা,
দেখেন এটা সুন্দর একটা শেপের মধ্যে, সেম প্রাইস নয়শো টাকা।
সেম প্রাইস নয়শো টাকা।
একটা ওভাল শেপের মধ্যে ডিজাইনটা, এটাও ন্যানো চেনের সাথে, এটার প্রাইসও নয়শো টাকা, কালার গ্যারান্টি তিন বছর।
এটা প্রাইসও থাকবে নয়শো টাকা, কালার গ্যারান্টি তিন বছর।
এটাও তিন লেয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন, টার্কিশ ডিজাইনের মধ্যে থাকছে, ঠিক আছে, প্রাইস নয়শো টাকা, একদমই রিজনেবলে পাচ্ছেন।
কানের দুল সহ প্রত্যেকটার সাথে কানের দুল পাবেন। হ্যাঁ, প্রাইস নয়শো টাকা, একদম খুবই রিজনেবল প্রাইস,
এটা হচ্ছে টার্কিশ ডিজাইনের মধ্যে ডাবল লেয়ার, কানের দুলটাও কিন্তু মাশাল্লাহ, কানের দুলটাও অনেক বেশি প্রিটি থাকছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
দেখেন দেখেন কানের দুলটা কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে এসছে, সেম প্রাইস নয়শো টাকা।
সেম প্রাইস মাত্র নয়শো টাকা, সমস্যা নেই।
যারা টু টোনের মধ্যে চাচ্ছেন কিছু, তারা এটা নিয়ে নেবেন।
হোয়াইট গোল্ড, এক কথায় হোয়াইট গোল্ডের
ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে দেখাচ্ছি, এগুলোর প্রাইস একদম হোলসেল প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা,
এই টাইপের ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার আছে, প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছে।
নয়শো টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কানের দুল, এটার সাথে পাবেন এরকম একটা ব্রেসলেট আর এরকম টু লেয়ারের একটা সুন্দর লং সীতা বা মালা যেটাই বলেন, এটা পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
একশো সেট, এটার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার ডাবল লেয়ারের মধ্যে সেম প্রাইসে পাচ্ছেন। এটাও দেখেন কানের দুলটা দেখেন একদম টু টোন কালারের মধ্যে, ঠিক আছে, সেম প্রাইস নয়শো টাকা।
কিন্তু টোটালি একদম ডিফারেন্ট, নতুন আসছে এটা, খুবই কোয়ালিটিফুল। সেম প্রাইস মাত্র নয়শো টাকা,
এটা দেখেন, দেখতে পাচ্ছেন এইটা এত প্রিটি, জাস্ট দেখেন, প্রাইস থাকছে নয়শো টাকা।
প্রাইস মাত্র নয়শো টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই এক্সক্লুসিভ দেখতে মাশাল্লাহ, যার যার ভাল লাগবে নিয়ে নেবেন, মাত্র নয়শো টাকা থাকছে প্রাইস।
মাত্র নয়শো টাকা।
এটাও দুবাই গোল্ডের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এই টাইপের ডিজাইনগুলো দেখবেন যে এখন বিভিন্ন ব্লগাররা বিয়েতে পড়ছে, হ্যাঁ বড় বড় ব্লগাররা এই টাইপের গুলো গোল্ডের পড়ছে ওরা অবশ্য। এটা দেখেন কানের দুলটা অনেক সুন্দর, এটা বলের মধ্যে, আর হচ্ছে এই যে পদ্মপাতা চেইনের যে ডিজাইনটা আছে সেটার মধ্যে
এটা হচ্ছে পুরোটা চেনের মধ্যে সুন্দর করে করা, সামনে কিন্তু লাক্সারিয়াস একটা, মানে এটা গোল্ড ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক, একদম সামনে অনেক সুন্দর।
খুবই ইউনিক, দেখতে অনেক ভালো লাগছে জিনিসটা। এটা নয়শো টাকা, তিন বছরের কালার গ্যারান্টি।
এটা প্রাইস সেম নয়শো টাকা,
দেখেন মাশাআল্লাহ, আজকে প্রত্যেকটা জিনিস কিন্তু সুন্দর দেখাচ্ছি। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
প্রাইস মাত্র নয়শো টাকা, তিন বছরের কালার গ্যারান্টি।
নয়শো টাকা। এটা দেখেন এত সুন্দর একটা unique collection. Okay,
Price same মাত্র নয়শো টাকা।
প্রাইস সেম হচ্ছে নয়শো টাকা। এখন দেখাবো চাঁদ ডিজাইনের চেইন, চেইনের মধ্যে একদমই প্রিমিয়াম একটা কালেকশন। দেখেন চাঁদ ডিজাইনের মধ্যে, এটারও কালার গ্যারান্টি থাকবে তিন বছর, ঠিক আছে?
এটারও কালার গ্যারান্টি থাকবে তিন বছর, প্রাইস মাত্র নয়শো টাকা।
প্রাইস অনলি নয়শো টাকা।
ইয়াররিংটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ইয়াররিং, একদম ডবল লেয়ারের, কিন্তু ওগুলো যেমন লং ছিল, এগুলো মিডিয়াম সাইজ।
ইয়ারিংসটাও চাঁদ ডিজাইনের এসছে, দেখেন। দেখেন ডাবল লেয়ারের মধ্যে দড়ি চেইন দিয়ে, তাই না?
হ্যাঁ, দড়ি চেইন।
এগুলো আপনারা হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে পাচ্ছেন। প্রাইস থাকছে
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা,
সাতশো টাকা। দেখেন থ্রি টোনের মধ্যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন ফুলের মধ্যে সুন্দর ডাবল লেয়ারের মধ্যে, প্রাইস থাকছে সাতশো।
মাত্র সাতশো টাকা।
এটা দেখেন থ্রি টোনের মধ্যে, হ্যাঁ, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা,
এটা দেখেন, এটাও সেম প্রাইসে পাচ্ছেন আপনারা অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটার গ্লেজটা দেখেন, চেইনের মধ্যে একটা বড় দেখিয়েছিলাম, এটা আবার সিম্পল চেইনের মধ্যে, হ্যাঁ, এটাও সেম প্রাইস পাঁচশো টাকায় পাচ্ছেন।
মানে খুবই সুন্দর। এটাও সেম প্রাইস পাঁচশো টাকা।
আরেকটা ডিজাইন, এটারও সেম প্রাইস পাঁচশো টাকায় পাচ্ছেন। এটা ওই পদ্ম চেনের মধ্যে সাতশো টাকা এটার প্রাইস।
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। কালার গ্যারান্টি, বছরের কালার গ্যারান্টি
প্রত্যেকটাই কালার গ্যারান্টি তিন বছরের পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রাইস থাকছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ফিয়ার্স, এই যে চেনটা দেখেন, আমি দেখার সাথে সাথে ফিদা হয়ে গেছি চেনটা দেখেন।
এগুলো কালার গ্যারান্টি একদম অনেস্টলি ইউজ করতে পারবো দুই বছর, দুই বছর কালার গ্যারান্টি, দুই বছর ইউজ করতে পারবো।
তাই দুই বছর কালার গ্যারান্টি আছে।
প্রাইস থাকবে আটশো টাকা, আটশো টাকা।
এটা আটশো টাকা থাকছে। এটা অনেক অনেক সুন্দর একটা, ভাই ধরেন তো, এটাও ধরেন সাথে।
এগুলো কোয়ালিটি
ও মাই গড, চেইন দেখেন, চেইন দেখেন, ভাইয়ের হাতে একটা আছে।
স্ক্রিনশট নিতে পারবেন সুন্দরভাবে।
এইটা কোনটা রেখে কোনটা নেবেন বলেন তো? দেখেন তো এত গ্লেজি চেনগুলো, জাস্ট সি, আমি একটু ক্লোজলি দেখাই।
মাত্র আটশো টাকা করে কালার গ্যারান্টি এগুলো।
আটশো করে থাকবে এগুলোর প্রাইস, ঠিক আছে? অ্যান্ড এখানে দেখেন এই যেগুলো টু টোন থ্রি টোনের মধ্যে চেইন, মেবি চব্বিশ ইঞ্চির মতো হবে না, চব্বিশ বা ছাব্বিশের মতো হবে।
কালারের কিছু চেইন আছে, এগুলো টু টোন কালারের, এটা লং আছে অনেক মোটামুটি। হ্যাঁ হ্যাঁ এটা চব্বিশ।
এই দেখেন। আচ্ছা, এটার প্রাইস থাকছে ছয়শো টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এগুলো কালার গ্যারান্টি, এগুলো কিচ্ছু হবে না কালার, একদম লং লাস্টিং, ভালো দুই বছরের কালার গ্যারান্টি এগুলো।
কিচ্ছু হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আচ্ছা, এবার এই বলের মধ্যে দেখাই একটা ভাই, সুন্দর লাগছে কিন্তু, হ্যাঁ ওয়াও, দেখেন তো, ধরেন তো ভাই, স্ক্রিনশট নিয়ে নেন।
হুম, বলের মধ্যে এই দেখেন, এটা বলের মধ্যে খুব সুন্দর একটা মালা। স্ক্রিনশটও নিতে পারবেন, এই যে আমি ধরছি দেখেন, স্ক্রিনশট নিয়ে নেন।
বলের মধ্যে এটাও কালার গ্যারান্টি ভাই,
হ্যাঁ, এটা প্রাইস আবার রিজনেবল আছে, কালার গ্যারান্টি। এটা প্রাইস থাকবে তিনশো টাকা, তিনশো।
তিনশো টাকা এটা, ঠিক আছে। এটা দেখেন, আচ্ছা টু টোন, এটা চারশো পঞ্চাশ টাকা।
এটা পাল বসানো, ডিজাইনটা কিন্তু চেঞ্জ। এটা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ। এটার কোয়ালিটি, এটার কোয়ালিটি অনেক ডিফারেন্স।
আচ্ছা, কোয়ালিটি ডিফারেন্ট, ঠিক আছে।
কোয়ালিটি ডিফারেন্স। হুম এগুলো গ্যারান্টি, এগুলো এক বছর কালার গ্যারান্টি।
তিন বছর আর এটা এক বছর কালার গ্যারান্টি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা প্রাইস থাকবে, এটা প্রায় সাতশো টাকা। এটা কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, কারণ হাতে না আনলে বুঝবেন না, হয়তো দেখা দূরে গেছে।
ওকে,
এটা এত হেভি কোয়ালিটি, টু টোন কালার, এগুলো ম্যাটেরিয়াল সম্পূর্ণ আলাদা।
ঠিক আছে। ওকে, এটা চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এটা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে।
আপনারা স্ক্রিনশট নিয়েন, খুবই ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট, খুবই কোয়ালিটি ফুল, টু টোন কালারের।
ওকে,
দুই তিন থেকে তিন বছর ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না।
ঠিক আছে।
এটা
ওকে, প্রাইস থাকছে সাতশো টাকা। এটা দেখেন, মাশাআল্লাহ, এটা তো খুব সুন্দর,
এটা সিএম এর খুব সুন্দর একটা লকেট সাথে চেন, একদম খুবই ইউনিক।
ঝুলটা অনেক নাইস।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, একদম টোটালি আনকমন।
এই যে দেখেন, এই যে দেখেন, খুবই ইউনিক একটা চেইন সহ লকেট, প্রাইস থাকছে পাঁচশো।
কালার গ্যারান্টি, এগুলো কালার গ্যারান্টি দুই বছর। এই যে সিএম ব্র্যান্ডের দেখলে বুঝতেন, সিএম জুয়েলারি, সিএম জুপিং, এগুলো কিন্তু কোয়ালিটি আলাদা,
সিএম ব্র্যান্ডের। আচ্ছা, সিএম জুয়েলারি, ঠিক আছে, সিএম জুয়েলারি। ওয়াও, এটা দেখি ফার্স্ট দেখেন লকেটগুলো, মানে কি পরিমাণে প্রিটি, চেইন সহ এই লকেটটা পেয়ে যাচ্ছেন সিএম জুয়েলারির।
খুবই সুন্দর, চেন সহ
ওকে, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর।
এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
এগুলো এগুলো কালার গ্যারান্টি দুই থেকে তিন বছর রাফ ইউজ করবে, কিচ্ছু হবে না।
দুই তিন বছর রাফ ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কতগুলো জুয়েলারি ইনশাল্লাহ আমরা দেখিয়ে দিয়েছি। এটা কিছু গ্যারান্টি চেন আছে জুপিং এর।
এটা কিন্তু জুপিং এর, এই যে হুম জুপিং এর, জুপিং এর এটা প্রাইস থাকে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ঠিক আছে, ম্যাট পলিশ, প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ।
দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো ম্যাট পলিশ, এগুলো কিন্তু ম্যাট পলিশ হান্ড্রেড পার্সেন্ট। পাঁচশো পাঁচশো পঞ্চাশ। খুবই সুন্দর, অনেক কাপড়, এটা নেকলেসের মতো ইউজ করতে সিম্পলের একদম।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, পয়সা প্লাস হচ্ছে বল, হ্যাঁ, পয়সা প্লাস বল, তিনশো টাকা, ঠিক আছে।
হুম প্রাইসও খুবই রিজনেবল, মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
জারিফা কসমেটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সরাসরি এসে নেবেন অথবা অনলাইনে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।